আসসালামু আলাইকুম। আজকে অনেক কষ্ট হচ্ছে, কারণ ইসলাম পরিচয় পাপ, ধর্ষণ নয় ইসলাম। এই কথাটা বলতে গিয়ে একজন মুসলিম পুরুষ একজন হিন্দু নারীকে ধর্ষণ করেছে, এ খবর শুধু কলঙ্কই নয়, ইসলামকে অপমান করার মতো একটি ভয়ানক পাপ। ইসলাম স্পষ্ট ভাষায় বলে, জুলুম করো না, কারণ আল্লাহ জালিমদের বন্ধু নয়। অন্যথায় আর এক হাদিসে বলা হয়েছে, যে জুলুম করে সে আমার উম্মত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় এটি বলেছেন। নারী যে ধর্মেরই হোক, তার ইজ্জত রক্ষা করা ইসলামের শিক্ষা। ধর্ষণকারীর কোনো ধর্ম নেই, সে শুধুই অপরাধী। ধর্ষণ নয় অপরাধীমূলক বিচার। ইসলাম কখনো অপরাধীর পক্ষ নেয় না। এই পাপের জন্য ইসলাম চায় কঠোর শাস্তি, চোখে চোখ রেখে ন্যায় বিচার। আসুন জুলুমের বিরুদ্ধে একসাথে দাঁড়াই, সত্য ও ন্যায়ের পাশে দাঁড়াই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।